লালবাজার থেকে অবস্থান বিক্ষোভ তুলে নিলেন জুনিয়র ডাক্তাররা। মঙ্গলবার জুনিয়র ডাক্তারদের সংগঠনের 22 জনের প্রতিনিধি দল প্রায় 1.5 ঘন্টা কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে কথা বলেন। পরে বেরিয়ে এসে তারা জানান, কমিশনার তাদের সঙ্গে কথা বলেছেন, তারা তাকে স্মারকলিপিটিও পড়ে শুনিয়েছেন। তবে পুলিশের তদন্ত চলাকালীন যে প্রশ্নগুলো তাদের মনে উঠেছে সেগুলোর কোনো সুউত্তর পাননি।
হ্যাঁ, আচ্ছা বলুন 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 বলুন।
দোর করে আর বারবার কেউ জিজ্ঞেস করবেন না, রিকোয়েস্ট করছি। আমাদের কারোর শরীর ভালো নেই, আমাদের মাথা ঘুরোচ্ছে লিটারেলি।
বুঝতে পারছি আমরা, হ্যাঁ বুঝতে পারছি আমরা দাদা।
আমি বলে দিচ্ছি পুরোটা যা যা হয়েছে। আমরা প্রথমে গেছি, আমাদের যা যা প্রশ্ন ছিল সেগুলো বলেছি। সবার প্রথমে আমরা যে ডেপুটেশন, যেটার জন্য আমরা মিছিলে ডাক দিয়েছিলাম, সেই ডেপুটেশনটা আমরা ওনাকে দিই শুধু নয়, আমরা পাঠ করি এবং সেখানে ওনার ব্যর্থতাকে উল্লেখ করে ওনার রেজিগনেশনের দাবি করেছি। উনি সেটা খুব গ্ল্যাডলি, গ্রেসিয়াসলি অ্যাকসেপ্ট করেছেন এবং রেখেছেন। এবং তারপর 14 তারিখ, 12 তারিখ, 9 তারিখ যে ঘটনা ঘটে গিয়েছে RG Kar মেডিকেল কলেজে, সেই ঘটনার সম্পূর্ণ দায় উনি ব্যর্থ হয়েছেন এবং যে উদাসীনতার পরিচয় ওনারা প্রথম থেকে দেখিয়েছেন, এখানেও সেই একইভাবে গোল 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে কোনো সদুত্তর আমরা পাইনি। সেই জন্য আমরা ওনাকে স্পাইনটা দিয়ে বেরিয়ে এসেছি। আমাদের আন্দোলন যেরকম চলছিল আমাদের বিভিন্ন মেডিকেল কলেজে সেরকম চলবে। এই মুহূর্তে ধর্ণা মঞ্চ, অবস্থান বিক্ষোভ আমরা তুলে নেব।
এইখানের অবস্থান বিক্ষোভ তুলে নেওয়া।
এইখানের অবস্থান বিক্ষোভ।
এদিন পুলিশ কমিশনারকে স্মারকলিপি দিয়ে জুনিয়র ডাক্তাররা বেরিয়ে এসে এও জানিয়ে দেন, লালবাজারের সামনে থেকে অবস্থান তুলে নিলেও বিচারের দাবিতে তাদের আন্দোলন আরো জোরদার হবে। 22 ঘন্টা পর 22 জন আন্দোলনকারী জুনিয়র ডাক্তার পৌঁছন লালবাজারের ভিতরে। পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি নিয়ে ভিতরে ঢোকেন ওই 22 জনের প্রতিনিধি দল। তাদের দাবি, সিপিকে তার সামনেই জুনিয়র চিকিৎসকরা পদত্যাগ করার আর্জি জানিয়েছেন, যার উত্তরে বিনীত গোয়েল জানিয়েছেন নিজের কাজে সন্তুষ্ট তিনি।